নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো আজকে আমি তোমাদের জন্য কী রেসিপি বানাচ্ছি। তো হ্যাঁ, আজকে আমি তোমাদের জন্য অঙ্কুরিত মুগ ডালের চিলা বানাচ্ছি। তো কতটা সফট হয়েছে দেখছো বন্ধুরা, অসাধারণ সফট হয়েছে। শুধু সফট সেটা নয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর তার সাথে দেখো আমি হাতে করে যদি দেবে দিচ্ছি, সফটনেস তো বুঝতেই পারছো, তার সাথে কিন্তু যে মুড়ে যাওয়া কিংবা ভেঙে যাওয়া, ফেটে যাওয়া এই জিনিসটাও কিন্তু হচ্ছে না। তো কীভাবে বানিয়েছি সেটা জানার জন্য রিকোয়েস্ট হলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য। তো দেখো আমি নিয়ে নিয়েছি অঙ্কুরিত কিছু মুগ ডাল, আমি পুরোটা নিয়ে নিই। তো এটা ভালো করে আমি ধুয়ে নেবো। আগে আমার কলাইটা ধুয়েই ভেজানো ছিল, তো অঙ্কুর বেরোনোর পরে কিন্তু ধোয়া নেই। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি সবগুলো নিয়ে নিয়ে আরও কিছুটা অঙ্কুর বেরোনো হওয়ার জন্য পুরোপুরি রেখে দিয়েছি, কারণ যত ভালো করে এটা অঙ্কুরটা বেরোবে ততই কিন্তু আমাদের শরীরের পক্ষে Healthy হয়। তো এই মুগ ডালটা আমি কি করব, মানে অঙ্কুর বেরোনো মুগ ডালটা কী করবো, একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেবো। তারপর আমি এর মধ্যে ইউজ করব অল্প একটু মটরশুঁটি। তো তোমরা চাইলে কিন্তু মটরশুঁটিটা সম্পূর্ণভাবে স্কিপ করতে পারো, এটা পুরোপুরি অপশনাল, মানে তোমরা দিতেও পারো আবার নাও পারো। এখন যেহেতু মটরশুঁটির সিজন, টেস্ট ভালো লাগবে তাই আমি অল্প দিয়ে নিলাম। এরপর আমি দিয়ে নিচ্ছি এই ছোট্ট একটা বাটির মতো এক বাটির দই। তো এখানে দইটা তোমরা নোটিস করবে, মানে যদি বানাও তো নোটিস করবে যেন খুব বেশি টক না হয়। আর যদি আমি চামচ দিয়ে পরিমাপ করি তাহলে আমরা যে চামচে করে খাই, মানে টেবিল চামচগুলো, সেগুলোর মোটামুটি তিন চামচের মতো দই আর তিন চামচের মতো আমি সুজি ইউজ করেছি। যে পরিমাণে দই সে পরিমাণেই কিন্তু আমি এখানে সুজিটা ইউজ করলাম। তারপরে যে বাটিটাতে আমি দই নিয়েছিলাম ওই বাটিটাই একটু ধুয়ে আমি দু দু বাটির মতো জল ইউজ করবো। মানে যতটা পরিমাণে দই নিয়েছি আর সুজি নিয়েছি ঠিক তার ডবল পরিমাণে আমি জল ইউজ করব। এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। তো পেস্ট বানানোর সময় আমার অসুবিধা হচ্ছিলো একটু, তো বেশি হয়ে গেছিলো বলে, তো ওই জন্য আমি দুবারে পেস্ট করে নিয়েছি। পেস্টটা অবশ্যই একটু স্মুথভাবে বানাতে হবে, নাহলে কিন্তু চিলাগুলো বানানোর সময় সময় খুবই অসুবিধা হবে। তো এক্ষেত্রে বন্ধুরা বলে রাখি, তোমরা যদি বানাতে চাও যখন পেস্টটা বানাবে অল্প একটু আদা আর একটু কাঁচা লঙ্কা তোমরা অবশ্যই অ্যাড করে নিতে পারো, কারণ আমি দিলাম না, আমার ছেলের টিফিনে দেবো, তার জন্য আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। আর আদার ফ্লেভারটাও খুব বেশি পছন্দ করে না। দিয়ে নিলাম অল্প একটু নুন, তারপর দিয়ে নিচ্ছি গোটা জিরে, আর তারপরে তার সাথে দিয়ে নেবো অল্প একটু ধনের গুঁড়ো। এখানে কিন্তু আমি ধনের গুঁড়ো ইউজ করেছি, জিরে গুঁড়ো নয়। তারপর একটু ভালো করে মিশিয়ে নেবো। এখন দেখতে পাচ্ছ একটু পাতলা আছে, মানে একটু লিকুইড আছে। এটাকে আর একটু থিকনেসটা পুরো হতে দেওয়ার জন্য আমি রেখে দেবো ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের জন্য। যেহেতু সুজি আছে একটু পরে ফুলে যাবে। তো পাঁচ মিনিট পর তোমাদের কাছে ফিরে এলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যা আগে থিকনেসটা ছিল তার থেকে একটু একটু বেশি ডিপ হয়ে গেছে, মানে একটু বেশি পুরু হয়ে গেছে। আমার ঠিক এই থিকনেসটাই প্রয়োজন, খুব বেশি পাতলা হয়ে গেলেও কিন্তু হবে না, আবার খুব বেশি পুরু হয়ে গেলেও কিন্তু অসুবিধা হবে।
তো বানালে অবশ্যই এই থিকনেসটা রেখো। এরপর আমি যাব বানানোর প্রসেসে। আমি বসিয়ে নেবো দেখো একটা প্যান, তার প্যানের মধ্যে আমি ইউজ করবো জাস্ট অল্প একটু তেল আমি ব্রাশ করে নেবো। বুঝতে পারছো কতটা কম তেল ইউজ করছি, এইটুকু তেলের মধ্যেই কিন্তু আমি বানিয়ে নেবো। মানে প্রত্যেকটার ক্ষেত্রে জাস্ট এইটুকু একটু তেল ব্রাশ করে নিলেই কিন্তু হয়ে যাবে। আমার যেহেতু ফ্রাইং প্যানটা অনেক দিনের পুরনো হয়ে গেছে, মোটামুটি এক বছর, তো একটু আমার তেল ইউজ করতে হচ্ছে এই জন্য। তো তোমরা যদি চাও, কেউ যদি নতুন ফ্রাইং প্যান ইউজ করো, সেই ক্ষেত্রে কী হবে, তোমাদের পুরো কিন্তু বিনা তেলেও তোমরা বানাতে পারবে। তো অল্প দু চামচের মতো দিয়ে একটু পাতলা করে আমি গোল আকারে শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করলাম যতটুকু পারলাম আর কি, তো বানিয়ে নিলাম। তো তোমরা যদি বানাও অবশ্যই চেষ্টা করবে যে প্যানটা বসিয়েছো সেটা যেন খুব কম হিট হয় যখন ব্যাটারটা দেবে সেই মুহূর্তে, নাহলে কিন্তু পুরোপুরি গো মানে মেলা যাবে না, যখন দিতে যাবে অপোজিট সাইডে এটা উঠে যাবে। তো দেওয়ার পর ঢাকা দিয়ে আমি মোটামুটি দু মিনিটের মতো, দু এক থেকে দু মিনিটের মতো হতে দেবো, যাতে উপরটা ড্রাই হয়ে যায়। উপরটা ড্রাই হয়ে যাওয়ার পর অপোজিট সাইডে উল্টে জাস্ট এক মিনিটের মতো কিন্তু ভেজে নিলেই হয়ে যাবে, মানে আর এক মিনিটের মতো ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তোমরা চাইলে এখানে তেল ইউজ করতে পারো, আমি কিন্তু আর তেল ইউজ করলাম না। তো বুঝতে পারলে কি প্রসেসে বানালাম, সেম প্রসেসে কিন্তু আমি বাকিগুলোও বানিয়ে নেবো। তো মুগ ডাল আমাদের শরীরের পক্ষে কতটা হেলদি সেটা আমার আশা করি তোমাদেরকে বলতে হবে না। এখন নর্মালি আমরা অনেক মানুষই আছি যারা খুব স্বাস্থ্য সচেতন, আর তারা সবাই জানি যে অঙ্কুরিত মুগ ডাল বা অঙ্কুরিত যে কোনো ডাল আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। তো এটা আমরা নর্মাল কাঁচা হিসাবে অঙ্কুরিত মুগ ডাল বা আলাদা কিছু মানে আলাদা কোনো ডাল আমরা কাঁচা হিসাবেও খেতে পারি বা এরকমভাবে চিলা বানিয়েও খেতে পারি। তো এতটা অসাধারণ টেস্ট হয়েছিল বন্ধুরা চিলাটা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর যে তোমরা যদি ভাবো যে খুব বেশি সময় লাগবে, মোটেও না, খুব বেশি কিন্তু সময়ও লাগে না, খুব ইজিলি বানানো যায়, খুব কম উপকরণ দিয়ে জাস্ট বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু এটা বানিয়েও নিতে পারো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু রেসিপি রেডি হয়ে গেছে। এটা আমি বললাম তোমাদেরকে, আমি আমার ছেলের টিফিনেও দেবো, তো টিফিনটাও তার সাথে আমি রেডি করে নিচ্ছি। তো কী দিয়েছি দেখো, যে চিলাটা বানিয়েছি সেইটা, আর তার সাথে অল্প একটু ডিম। তো বন্ধুরা দেখো আমি আমার রেসিপি রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করো ও পাশে থাকো।